বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ চার পরিবারকে জামায়াত ইসলামীর আর্থিক সহায়তা প্রদান।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। জামায়াত ইসলামী nabinagar upazila শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদ পরিবারের সাথে মতবিনিময় ও দোয়া অনুষ্ঠান এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বুধবার বিকেল তিন ঘটিকায় নবীনগর মহিলা কলেজ মিলনায়তনে পৌর অনুষ্ঠিত হয়েছে। জামায়াতের রাজনৈতিক সেক্রেটারি আমির হোসাইনের পরিচালনায় পৌর আমির মোহাম্মদ মুখলেসুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য কাজীদ্দিন মোহাম্মদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আমির গুলাম ফারুক, জেলা নায়েবে আমির কাজী ইয়াকুব আলী, জেলা সেক্রেটারি মাওলানা মোবারক হোসেন আকন্দ, জেলা সহকারী সেক্রেটারি মাওলানা আমিনুল ইসলাম, জেলা প্রচার সেক্রেটারি কাজী সিরাজুল ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি আতিকুল ইসলাম ভুইয়া, Bangladesh lawyers council Brahmanbaria bar secretary advocate Sheikh Maqbul Hossain, Nabinagar থানা শিবির সভাপতি ইয়াসিন আরাফাত প্রমুখ। উক্ত অনুষ্ঠানে নবীনগর উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ চারটি পরিবারের সদস্যদেরকে দুই লক্ষ করে সর্বমোট আট লক্ষ টাকা উপহার হিসেবে প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের জন্য কান্না জড়িত কণ্ঠে সবাইকে নিয়ে মোনাজাত করা হয়। Adibul Talukdar, voice of Nabinagar T V.
وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. রব্বুল আলামিন, আয় আল্লাহ, শহীদদের স্মরণে আজকে মত বিনিময় সবাই থেকে আল্লাহ তাদের জন্য আমরা দোয়া চাই মাবুদ। আয় আল্লাহ, যারা সব কোনো মানুষ এই কাজ করতে পারে না। আয় আল্লাহ, আমরা এমন এমন ঘটনা দেখেছি যেটা কোনো মানুষ এগুলো করতে পারে না। আয় আল্লাহ, হাসিনা সরকার শুরু করেছে মাবুদ, তুমি তার প্রত্যেকটা বিচার তুমি করে দিও মাবুদ। উপজেলা সকল ভাইদেরকে ঐক্যবদ্ধ তুমি তৌফিক দান করো। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের উপর খাস রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, আমাদের সন্তান আদিদেরকে আল্লাহ তুমি মেহেরবানি করে দিনমুখী করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে কোরআন বুঝার তৌফিক দাও, কোরআন অনুযায়ী চলার তৌফিক দাও। আয় আল্লাহ, শহীদদের পরিবারে আল্লাহ তুমি বরকত সৃষ্টি করে দাও। আয় আল্লাহ, শহীদদের পরিবারে রহমত নাযিল করে দাও। আয় আল্লাহ, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো।
স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারি নাই। আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, রাজপথ সাক্ষী, সকলে সাক্ষী রয়েছে। যেখানে একটু অনেক কথা বলা হয়েছে, বাতিলের শক্তি সেখানে আক্রমণ করেছে, পথে নেমেছিল, আন্দোলন করেছিল, আমরা দেখতে পেয়েছি।